প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। যে কথাটি না বললেই নয়, সাম্প্রতিক সময়ে জামাত ইসলাম বলছে তারা ক্ষমতা গেলে নারীকে বক্সবন্দি করে রাখবে না কিংবা পর্দা প্রথার মধ্যে এইভাবে আনবে না, যেটা বলা হচ্ছে। কিন্তু আমরা দেখছি যে সাম্প্রতিক সময়গুলোতে নারীর উপরে সহিংসতা বেড়ে গেছে, মাজারে হামলা হচ্ছে এবং বেশ কিছু লোককে ধর্ম অবমাননার করছে মর্মে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাগুলো দেখা যাচ্ছে যে একটি মৌলবাদী গোষ্ঠী করাচ্ছে, যারা একটু খোলামেলা চলতে চায় বা একটু স্বাধীনভাবে চলতে চায়, তাদের উপরে এই হামলাগুলো হচ্ছে। তার বিপরীতে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি যে সম্প্রতি বাকেরগঞ্জে এক নারীকে প্রকাশ্যে এক পুরুষ মারছে এবং সেই পুরুষটি বিএনপি করছে বলে বলা হচ্ছে। বাজারে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেই ভিডিওতে এই দৃশ্যটা দেখা যাচ্ছে। এই ভিডিওটা ওই যে মৌলবাদীদের বিরুদ্ধে যে অভিযোগগুলো সম্প্রতি আসতে শুরু শুরু করেছে তার কাউন্টার এবং মৌলবাদীদের বিএনপির বিরুদ্ধে যে প্রচারণা তার অংশ কিনা সেটা আসলে বিশেষভাবে খতিয়ে দেখা প্রয়োজন। বন্ধুরা, যে কথা আমি বলছিলাম, খবরটি হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় এক নারীকে সড়কে প্রকাশ্যে মারধর করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে স্থানীয় লোকজনের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায় প্রকাশ্য দিবালোকে সড়কের উপর এক নারীকে অপর এক পুরুষ ব্যক্তি উপর্যুপরি কিল ঘুষি দিচ্ছেন। এ সময় পুরুষ ব্যক্তিকে নিবৃত্ত করার চেষ্টা করছেন পথচারী ও স্থানীয় ব্যক্তিরা। সাতাশ সেকেন্ডে ছড়িয়ে পড়া ভিডিওটির ব্যাপারে খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি শুক্রবার দুপুরের বাকেরগঞ্জ পৌর শহরের সদর রোডের একটি তৈরি পোশাকের দোকানে এই নারীকে মারধরের ঘটনা ঘটে। মারধর করার ব্যক্তি দোকানটির মালিকের নাম জাকির হোসেন। তিনি বাকেরগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি বলে বলা হচ্ছে। ভুক্তভোগী নারীর অভিযোগ করেছেন, শুক্রবার দুপুরে তিনি ওই দোকানে পোশাক কিনতে যান। ওই সময় দোকান মালিক জাকির হোসেন পোশাক দেখানোর নামে তার ওই নারীর শরীরের স্পর্শকাতর স্থানে ইচ্ছাকৃতভাবে হাত দেন। এর প্রতিবাদ করলে দুজনের মধ্যে ঝগড়া বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে নারীকে মারধর শুরু করেন দোকানি। কিলঘুষি মারতে মারতে দোকানের বাইরে সড়কের উপর নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী দুই ব্যক্তি জানান, দোকানের ভিতরে হট্টগোল দেখে তারা গিয়ে উভয় পক্ষকে থামানোর চেষ্টা করেন, তবে এরই আগেই হামলার ঘটনা ঘটেছে। অভিযুক্ত জাকির হোসেন এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, ওই নারী তার ছেলেকে সঙ্গে নিয়ে আমার দোকানে এসে আমার উপরে প্রথমে হামলা করেছিল, এরপর আমিও পাল্টা হামলা করেছি। বাকেরগঞ্জ জেলা পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন তালুকদার বলেন, জাকির হোসেন বাকেরগঞ্জ পৌর বিএনপির দুই নম্বর ওয়ার্ডের সহসভাপতি, তবে নারীর সঙ্গে তার এমন আচরণের বিষয়টি বিস্তারিত কিছু তিনি জানেন না, তবে একটি ভিডিও দেখে দেখেছেন। উপজেলা বিএনপির সদস্য সচিব নাসির উদ্দিন জমাদ্দার দাবি করেন, নারীকে মারধরের ঘটনাটি সত্য নয়। আজ রোববার দুপুরে তিনি প্রথম আলোকে বলেন, আমরা বিষয়টি খোঁজ দিয়েছি, আসলে ওই নারীকে মারধর করার ঘটনাটি ঘটেনি। বাকবিতণ্ডাকে কেন্দ্র করে ওই নারী সঙ্গে ছেলে দোকানির মালিক জাকির লক্ষ্য করে দোকানিকে জোতা নিক্ষেপ করে ওই ভদ্র মহিলার ছেলে, আর তিনি ক্ষিপ্ত হয়ে তখন ছেলেকে মারধর করেছে। ওই নারী ছেলেকে রক্ষা করতে এগিয়ে এলে জাকির হোসেন ওই নারীকে মারধর করেননি। বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলামও একই কথা জানিয়েছেন। জাকির হোসেন ওই নারীর ছেলের উপর হামলা করেছেন, ওই সময় নারী তার ছেলেকে রক্ষা করতে গিয়েছিলেন, আসলে ওই নারীকে মারধর করা হয়নি। এসব ঘটনায় থানায় কেউ অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। তা আমি যে কথা বলছি বলছিলাম যে ইদানিং ইদানিংকালে বিশেষ করে গত পাঁচ আগস্টের পরে একটি মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় এসে গেছে কিংবা ক্ষমতায় আসার যে তাদের একটা সম্ভাবনা তৈরি হয়েছে বলে তারা যে দাবি করছেন, ফলে তারা করছেন বিএনপির যারা ক্ষমতায় আসার আসলে সবচেয়ে বেশি সম্ভাবনা, সেই বিএনপির বিরুদ্ধে তারা নানান ধরনের অভিযোগ করছেন। অভিযোগ যে কোনোটাই সত্য নয় তা নয়, কিন্তু তারা এক নাগারে অভিযোগগুলো করে যাচ্ছেন। আর প্রকারান্তরে আমরা দেখছি যে মাজার, তারপরে নারীদের উপরে হামলার ঘটনা এবং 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 কিছু কিছু লোককে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলোর বিপরীতে এই ঘটনা ঘটতে থাকতে পারে আমরা ধারণা করছি। তবুও আমার কাছে এই ঘটনাগুলো মহিলার ছবি এবং বয়স দেখে মনে হচ্ছে এই মহিলার স্পর্শকাতর স্থানে একজন দোকানি এইভাবে আঘাত টাচ করবেন, স্পর্শ করবেন, এটা বিশ্বাসযোগ্য মনে হয় না। আর ঘটনা যদি ঘটেও থাকে তাহলে আমি মনে করি এই বিষয়ে অবশ্যই থানার ওসিরা এইভাবে কারো পক্ষে কথা বলা উচিত নয়। কারো তার অভিযোগ এলে তিনি ব্যবস্থা নেবেন, তার উচিত এত বড় একটা স্পর্শ ঘটনা, ওই ঘটনায় গিয়ে তাদের নিরপেক্ষ তদন্ত করা এবং এই বিষয়গুলো আসলে স্পষ্ট তদন্ত হওয়া উচিত, কারা কোন উদ্দেশ্যে কেন এগুলো ভিডিওগুলো ছড়িয়ে দিচ্ছেন কিংবা এই ঘটনাটা আদৌ সত্য কিনা, সত্য হলে তার অপরাধী বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক বলে আমি মনে করি। কারণ এইগুলো নির্বাচন যত ঘনিয়ে আসবে এ ধরনের ঘটনা আরও বাড়তে থাকবে এবং এই ঘটনাগুলো যাতে আর বাড়তে না পারে সেজন্য এই প্রশাসনকে অবশ্যই সক্রিয় হতে হবে এবং সচেতন দেশবাসীকে, নাগরিকদেরও এই বিষয়ে সচেতন থাকতে হবে যাতে কেউ তার সুবিধা নিতে না পারে। কথা হবে বাংলাদেশ জিন্দাবাদ।